আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। শেখ হাসিনা বারবার দুর্নীতিবিরোধী বক্তব্য দিলেও তার সরকারের আমলে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে ১৬ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। এমনকি পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংক ঋণ বাতিল করলে তিনি মুহাম্মদ Yunus ও মার্কিন ষড়যন্ত্রের দোহাই দিয়েছিলেন। অথচ তার দলের মন্ত্রীরাই প্রকল্পের ব্যয় বাড়িয়ে কোটি কোটি টাকা লুট করেছেন। জিরো টলারেন্স নীতির চেয়ে জিরো অ্যাকাউন্টেবিলিটি নীতি বেশি কার্যকর ছিল। গণতন্ত্রের মানসকন্যা নাকি একনায়কতন্ত্রের জননী? ২০০৮ সালের পর শেখ হাসিনা টানা তিনবার প্রশ্নবিদ্ধ নির্বাচন করে ক্ষমতায় থাকেন। ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনে বিরোধী দলগুলোর ভোটারদের বাধা দেওয়া, ব্যালট বাক্সে ভোট ঢোকানো এবং রাতের নির্বাচন নামে পরিচিত কারচুপির অভিযোগ ওঠে। এমনকি ২০২৪ সালের জুলাই মাসে ছাত্র আন্দোলন দমনে শুট অন সাইট, দেখামাত্র গুলি নির্দেশ দেওয়া হয়েছিল। গণতন্ত্রের মানসকন্যা বলে দাবি করা শেখ হাসিনার সরকারই শেষ পর্যন্ত স্বৈরাচার জননী আখ্যা পায়। দলীয় নেতাদের লুটের রাজত্ব। আওয়ামী লীগ নেতারা ব্যাংকিং খাত, শেয়ার বাজার এবং উন্নয়ন প্রকল্পে বিপুল অর্থ লুটপাট করেছেন। উদাহরণস্বরূপ, বিদ্যুৎ খাতে ৩০ বিলিয়ন ডলার বিনিয়োগের মধ্যে ১০% ও দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ। ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি পুড়িয়ে দেওয়া পর্যন্ত সাধারণ মানুষের ক্ষোভ ফেটে পড়ে, যা দলীয় নেতাদের অগ্নিসংযোগ ও ভাঙচুরের প্রতিক্রিয়া। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এর ভিডিও বার্তায় স্ববিরোধী বক্তব্যে বিভ্রান্ত হন দলের নেতাকর্মীরা। আপার নেতৃত্বে নয়, আপার লুটের চক্র ই দেশটাকে দেউলিয়া করে দিয়েছে। উন্নয়নের ঢাকাই কৌশল। শেখ হাসিনা উন্নয়নের নামে মেগা প্রকল্পগুলোর দাম বাড়িয়ে লুটপাটের সুযোগ তৈরি করেছিলেন। উদাহরণস্বরূপ, পদ্মা সেতুর প্রকল্প ব্যয় প্রাথমিক অনুমান ১০,১৬১ টাকা কোটি থেকে বেড়ে দাঁড়ায় ৩০,১৯৩ কোটি টাকা। অথচ এই উন্নয়ন সাধারণ মানুষের জীবনে মূল্যস্ফীতি, বেকারত্ব এবং ঋণের বোঝা বয়ে এনেছে। ডিজিটাল বাংলাদেশ বানানোর চেয়ে দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ বানাতে তিনি বেশি পারদর্শী ছিলেন। জনগণের রক্তে লেখা বিদায়। ২০২৪ সালের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন সরকার পতনের চূড়ান্ত স্ফুলিঙ্গ হয়ে ওঠে। ছাত্রদের শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশ ও ছাত্রলীগের হামলায় ২০০+ শিক্ষার্থী নিহত হয়। শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকার আখ্যা দিয়ে ক্ষোভ আরও বাড়ান। শেষমেশ সেনাবাহিনী ও পুলিশের সমর্থন হারিয়ে তিনি ভারতের উদ্দেশ্যে হেলিকপ্টারে পালিয়ে যান। আমি কখনো পালাই না বলেছিলেন যে নেতা, তিনি শেষ পর্যন্ত বিদেশি হেলিকপ্টারের যাত্রী হয়ে গেলেন। শেখ হাসিনার গণতন্ত্র ছিল আসলে দলতন্ত্র, যেখানে দলের নেতারা দেশকে ব্যক্তিগত সম্পত্তি ভেবে লুটেছেন। তার উন্নয়ন ছিল অনিয়মের মোড়ক, আর জিরো টলারেন্স ছিল জিরো জবাবদিহিতার প্রতিশব্দ। শেষ পর্যন্ত ছাত্র জনতার রক্তে লেখা বিদায় প্রমাণ করে লুটের রাজত্ব চিরস্থায়ী হয় না। শেখ হাসিনা আপনাদের চোখে কেমন ছিল? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্স জানাতে পারেন।